বেশ কিছুদিন হলেও এই কয়েকটি ছোট ছোট tips video আমার ফোনের গ্যালারিতে জমে আছে, তাই ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করে দিই। আশা করছি তোমাদের এই ছোট tips কটা উপকারে আসবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, আমরা যখন বাজার থেকে মাছ আনা হয় আমাদের, আর এই যে কিছু কিছু মাছের না পাখনাগুলো খুব শক্ত হয়, পাখনার কাছের ওই কাঁটা খুব শক্ত হয়, যার কারণে বাড়িতে কাটতে গেলে ভীষণ অসুবিধা হয় আর হাত কেটে যাওয়ারও ভীষণ ভয় থেকে থাকে। তো সেই কারণে দেখো আমি মাছটা কী করে নিয়েছি, উল্টো করে ধরে নিয়েছি। দেখবে এইভাবে উল্টো করে যদি একটু মাছের গা দিয়ে কাঁটাটাকে বের করে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই কাটা হয়ে যায়, আর এতে কোনো রকম অসুবিধা হয় না, আর হাত কাটার তো কোনো চান্সই থাকে না। তো এইভাবে যদি তোমরা মাছের কাঁটা এইভাবে কেটে নাও তাহলে আশা করছি খুব সুবিধা হবে। আর বাজার থেকে কেটে আনলে তো কোনো ঝামেলাই থাকে না, কিন্তু কিছু কিছু সময় ঘরে কাটতে হয়, যার কারণে এই অসুবিধাটা আমাদের ভোগ করতে হয়। এই টিপসটি কারো যদি কোনো উপকারে লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ তো আমরা সচরাচর সবাই প্রায়ই খেতে ভালোবাসি, কিন্তু এই চিংড়ি মাছটা পরিষ্কার করে না কাটতে পারলে কিন্তু শরীরে অনেক ক্ষতি হয়। দেখো এখানে আমরা চিংড়ি মাছ তো অনেকেই কাটি, কিন্তু এই যে চিংড়ি মাছের মাথায় দেখতে পাচ্ছ এই ধরনের যে নোংরাটা থাকে, এটা তো সব সময় তো অনেকে খেয়ে ফেলে, এটা কিন্তু শরীরে খুব ক্ষতি করে। এমনই নোংরা কিন্তু পিঠের দাঁড়াতেও সুতোর মতো হয়ে থাকে। এটা হাত দিয়ে না হলেও সম্ভব, এটা সেফটি পিনের সাহায্যে বের করে দিতে হয়, তাহলে দেখবে চিংড়ি মাছটা ঠিকঠাক কাটা হয়। ডিম সিদ্ধ একটা ছাড়ানো দুটো ছাড়ানো এমনি হাত দিয়ে ছাড়াতে গেলে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, আর যখন অনেক ডিম সিদ্ধ করা হয় তখন তো সব ডিমগুলো একসঙ্গে ছাড়াতে গেলে হিমশিম খেয়ে যেতে হয়। তো সেই কারণে আমি এই ডিমগুলো খুব সহজে কীভাবে ছাড়ানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো একসঙ্গে অনেক ডিম খুব চটপট করেই ছাড়ানো হয়ে যাবে। দেখো এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে যতগুলো ডিম ধরবে, এখানে আমি তিনটে দিয়েছিলাম কিন্তু তিনটে ঠিকঠাক হয়নি, দুটো নিয়েছি। তো এটাকে নিয়ে না এইভাবে আমি একটু নাড়িয়ে ঝাঁকিয়ে নেব। কত সহজে যে ডিমটা ছাড়ানো হয়ে যাবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। এই সহজ উপায়টা আমাদের হাতের কাছে থাকা সত্ত্বেও কিন্তু আমরা ব্যবহার করি না বা জানি না অনেকে। তো দেখতেই পাচ্ছ এখানে কিভাবে ডিমটা ডিম সিদ্ধটা ছাড়ানো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে তিনটে tips ছিল মাছ, চিংড়ি মাছ আর ডিম দিয়ে। তো এই তিনটে টিপসের মধ্যে তোমাদের সবথেকে কোন টিপসটি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি উপকার হবে। সবাই খুব ভালো থেকো।